মানে সরকারি কোনো কারণ ছাড়া অনেক
এটা আমরা কবরস্থান,
এটা যদি একটু বেড়া না করাইতে স্যার, আমরা এই মানুষ
দুই হাজার বত্রিশ।
মানে সরকারি কোনো কারণ ছাড়া অনেক এটা দেশ তাদের জন্য কোনো ই দায়িত্ব নিল না, তারা দেশের জন্য নিজের জায়গা জমি বাড়িঘর থেকে উচ্ছেদ হবে, এটা তো একেবারে চরম নিষ্ঠুরতা। আমি দেখেছি, আমি কথা বলবো প্রশাসনের সাথে, প্রয়োজনে আমি ভারত সরকারের সাথেও কথা বলবো, যাতে এদের একটা হাল না হওয়া অবধি। দুটো প্রস্তাব হতে পারে আমার মনে হয়েছে। একটা হলো যে দেড়শো গজ সেখান থেকেই কাঁটাতারে বেড়া শুরু হোক, তাহলেও এই চুরাশিটা পরিবার মধ্যে অর্ধেক পরিবার বেঁচে যায়, এটা একটা হতে পারে। দ্বিতীয় হতে পারে এই চুরাশি পরিবার সবাইকে তুমি পুনর্বাসন দাও, তবে ওরা রাজি আছেন। এই দুটোর মধ্যে একটা করতে হবে। প্রথমটা করলে অর্ধেক পরিবার হয়তো বা মানে সুরক্ষিত হবে, বাকি অর্ধেকের সমস্যা থাকবে, তার জন্য ভাবতে হবে। তাহলে অর্ধেকটার মধ্যে যদি করে দেড়শো গজের মধ্যে, তাহলে অর্ধেককে কোনো ক্ষতিপূরণ দিতে হলো না, তাদেরও ভিটে মাটি ছাড়তে হলো না। কাজে এই প্রস্তাব আমি কথা বলবো আরও ওনাদের কাছ থেকে শুনবো কী করা যায়। এই আমাদের সদর মহকুমার ফুলতুলি এলাকা, হ্যাঁ, মতিনগর, মতিনগর আর বিধানসভা কেন্দ্র হলো কমলাসাগর। এখানে একটা অত্যন্ত জটিল সমস্যা, এই যে ভারত বাংলাদেশের মধ্যে যে কাঁটাতারের বেড়া, এটা হওয়ার কথা ছিল দেড়শো গজের মধ্যে, কিন্তু আমি এখন হেঁটে দেখে আসলাম এটা পাঁচশো গজেরও বেশি হবে।
তো ওপারে এই বেড়াটা অনেক ভেতরে হওয়ার কারণে এখনও প্রায় নব্বইটা পরিবারের বাড়ি ঘর বেড়ার ওই পারে। তো স্বাভাবিক সীমান্তরক্ষী বাহিনী তাদের উপরে যে নির্দেশ ভারত সরকারের, কখনো একটা সময়েতে এই সকাল থেকে এই রাত রাত এই সন্ধ্যা আটটা অবধি ছিল, এখন নাকি সময়টা কমিয়ে সাড়ে পাঁচটা করেছে। স্বাভাবিক, এখানে সবাই খেটে খাওয়া মানুষ, কেউ অটো চালান, কেউ গাড়ি চালান, কেউ নির্মাণ শ্রমিক, কেউ ক্ষেত মজুর, কেউ ছোট ব্যবসায়ী। তো সাড়ে পাঁচটার মধ্যে এটা নির্মাণ শ্রমিকই হন বা অটো চালক, গাড়ি চালক বা অন্যান্যভাবে যারা তাদের দৈনিক রোজগার করেন, তাদের পক্ষে সাড়ে পাঁচটার মধ্যে ফেরত যাওয়া কঠিন। এটা একটা সমস্যা। তার উপরে এখন বড় সমস্যা হয়েছে যে গতকালই তো না, হ্যাঁ পরশু দিন, সরি পরশু দিন যে ওই পারে সরকারি পরিষেবা মানে পানীয় জল নাই, বাচ্চাদের আইসিডিএস নাই, প্রাইমারি স্কুল নাই, স্বাস্থ্যসেবা নাই, শুধু এই বিদ্যুতের লাইন আছে। এটুকুই হলো যে আমাদের ভারত সরকারের পরিষেবা। তারাও আমাদের ভারতবর্ষের নাগরিক। আমরা যারা এই আমাদের স্থলভাগের ভিতরে আছি, আমরা যেমন সব কিছু ভোগ করার অধিকার, তাদেরও একশো ভাগ অধিকার। কিন্তু দুর্ভাগ্যের যে শুধু বিদ্যুৎ ছাড়া পানীয় জল, চিকিৎসা, শিশুদের এই পুষ্টির ব্যবস্থা, বাচ্চাদের স্কুল, কিছুই নেই। এখন এই বিদ্যুৎ পরিষেবাও বন্ধ করে দেওয়ার জন্য প্রশাসন থেকে নাকি উদ্যোগ নিয়েছিল গত শুক্রবার, এ গত পরশুদিন। তো ওনারা আমাকে ফোন করেন এবং আমাদের এখানকার যারা কর্মীরা তারাও এখানে এসে প্রশাসন কথা বলেন, কিন্তু শুনছিল না। তো আমি জানার পর ডিএমকে বলার পর এটা এই আপাতত বন্ধ করেছেন। কিন্তু এই বন্ধ করাটা তো এটা খুবই টেম্পোরারি, কালকে পরশু এসে আবার করতে পারে। কাজে এই জন্য আমি অনুভব করলাম যেন একটু গিয়ে সরজমিনে দেখে আসি ব্যাপারটা কি। শুনছিলাম কামাল অনেক সময় আমাকে বলেছেন ইয়েতে।